السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: عليكم بالجهاد في سبيل الله فإنه باب من أبواب الجنة يذهب الله به الهم والغم. অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশ নোয়াখালী জেলা বন্যার্তদের পুনর্বাসন উপলক্ষে আজকের এই বিশাল এক জনসমুদ্র এবং জনসমাবেশের আয়োজন করেছে। আমি মনে করি গোটা বাংলাদেশের জন্য এটা একটা নমুনা এবং একটা আদর্শ হয়ে থাকবে। কারণ আবেগের কথা সকলে উচ্চকিত করতে পারে, কিন্তু বাস্তবেই নিজেদের সর্বোচ্চ দিয়ে, নিজেদের সর্বস্ব দিয়ে কোরবানি সকলে করতে পারে না। যাদের দিল একমাত্র আল্লাহ এবং তার রসুলের মহাব্বতে পরিপূর্ণ থাকে, আর বাতিলের ভয় যাদের ভেতরে থাকে না, যাদেরকে মোটেও ভীত সন্ত্রস্ত করে না, একমাত্র তারাই এ জাতীয় হিম্মত করতে পারে। তো একদিকে বন্যার্তদের পুনর্বাসনের লক্ষ্যে আজকের এই বিশাল আয়োজন, আর তার চাইতে বড় কথা হলো এখানে বাংলাদেশের প্রখ্যাত মাজলুমানদেরকে একই স্টেজে এনে সমবেত করা হয়েছে। এমন এমন মাজলুম যাদের নাম শুনলে পর্যন্ত অনেকের গায়ে অ্যালার্জি শুরু হয়ে যায়। কিন্তু মাজলুমদেরকে ভালোবাসা ইমানের অংশ। আল্লাহর কসম, আমরা আমাদের এই মুরব্বীদেরকে এজন্য ভালোবাসি না যে তাদের বাড়ি অমুক জায়গায়, তারা অমুকের পুত্র, তারা অমুক মাদ্রাসায় পড়েছে, অথবা তাদের দুনিয়ার ডিগ্রি এটা। আল্লাহর কসম, আমরা তাদেরকে ভালোবাসি এজন্য তারা আল্লাহ দ্বীনের জন্য কোরবানি দিয়েছে, তারা আল্লাহ দ্বীনের জন্য কারাবরণ করেছে। আর যারাই আল্লাহ দ্বীনের জন্য নিজেদের সর্বোচ্চটুকু কোরবানি দেয়, তাদেরকে নেতা মেনে নিতে, মাথার তাজ মেনে নিতে আমাদের মোটেও দ্বিধা থাকে না।
আজকে যেভাবে আপনারা এই নোয়াখালী জেলার সর্বস্তরের মানুষেরা এই মাজলুম ওলামায়ে কেরামের মহাব্বতে এখানে সকলে এসে সমবেত হয়েছেন, আমি এখান থেকে ক্ষুদ্র ক্ষুদ্র কয়েকটা বার্তা রাখবো সকলের উদ্দেশ্যে। এক নম্বর বার্তা হলো, যেমনি ভাবে মাজলুম ব্যক্তিদেরকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসার কারণে, আল্লাহর দ্বীনকে ভালোবাসার কারণে, একইভাবে ইসলামের প্রতিটা মাজলুম বিধানকেও ভালোবাসবো আল্লাহকে ভালোবাসার কারণে। যাদের নাম নিলেও অনেকের শরীরে আগুন জ্বলে, তাদের নামগুলো আমরা এখন সাহসিকতার সঙ্গে উচ্চকিত করছি, কোনো বাতিলের ভয় না করে, কোনো বাতিলের কেয়ার না করে। তাহলে যেই বিধান, ফরজ বিধানগুলোকে সমাজের মধ্যে মানুষ মাজলুম বানিয়ে রেখেছে, আর বিগত ফ্যাসিস্টরা কোরআনের যে শব্দগুলোকে নিষিদ্ধ করে রেখেছে, যেমন জিহাদের মতো ফরজ বিধান, কিন্তু এটাকে এমন ভাবে নিষিদ্ধ করে রেখেছে,
কোন ক্যামেরা রেকর্ড হতেছে কোন
জিহাদ কোরআনের শব্দ ছিল, কিন্তু জিহাদ শব্দকে সন্ত্রাস আর জঙ্গিবাদ আর টেরোরিজমের সমর্থক বানিয়ে ছেড়েছে। আলহামদুলিল্লাহ, আজকে দিলটা জুড়িয়ে গিয়েছে যখন দেখেছি হাজার হাজার মানুষ একসাথে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ স্লোগানে উচ্চারিত করেছে। আল্লাহর দ্বীনের কোন বিধানের কথা বলতে আমরা ভয় পাবো না। নামাজের কথা বলতে যেমন বাতিলের ভয় পাই না, রোজার কথা বলতে যেমন বাতিলের ভয় পাই না, হজের কথা বলতে যেমন বাতিলের ভয় পাই না, তো জিহাদও কোনো মোল্লা মুন্সির আবিষ্কার করা না, জিহাদও কোরআনের শব্দ, জিহাদ আল্লাহ নবীজির শিক্ষা। সুতরাং জিহাদকে ভালোবাসাই ঈমান, জিহাদের প্রতি বিদ্বেষ পোষণ করাই হলো মুনাফিকি। সুতরাং যেমনি ভাবে মাজলুম আলেমদেরকে ভালোবাসি, ইসলামের মাজলুম এই ফরজ বিধানকেও দিল দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে ভালোবাসি। শুধু তাই না, আজকের এই মাহফিলের মধ্যে কালেমার পতাকা দেখা যাচ্ছে ব্যাপকভাবে, আলহামদুলিল্লাহ। যেই কালেমার পতাকাকেও এক শ্রেণী উদ্দেশ্য প্রণোদিত ভাবে দূরভিসন্ধি করে জঙ্গিবাদের পতাকা বলে ট্যাগ লাগিয়ে দিয়েছে। তাহলে দুনিয়ার সব পতাকার দাম থাকবে, দেশের পতাকা, দলের পতাকা, নেতার পতাকা, প্রেমের পতাকা, LGBTQ এর পতাকা, সব পতাকার দাম থাকবে, সেগুলো আসমানে পটপট করে উঠবে। মুসলমানের বাসার ছাদে পর্যন্ত দেখা যাবে ব্রাজিলের পতাকা, আর্জেন্টিনার পতাকা, কাফের মুশরিক দেশের পতাকা শোভা পাবে, কিন্তু কালেমার পতাকা দেখলেই এক শ্রেণীর মানুষ এর মধ্যে জঙ্গিবাদের গন্ধ খুঁজবে। আমরা এই জনসমাবেশ থেকে গোটা দুনিয়াকে এই বার্তা জানিয়ে দিতে চাই যে কালেমা আমাদের কাছে এত বেশি পবিত্র, যার চাইতে পবিত্র কিছু হতে পারে না। কালেমার চাইতে বেশি মাহাত্ম্য দ্বিতীয় কোনো কিছুর প্রতি রাখতে পারি না। তো তোমাদের কাছে যেমন দুনিয়ার বিভিন্ন পতাকার দাম আছে, আমাদের কাছে দুনিয়ার পতাকাগুলোর চাইতেও আল্লাহর দ্বীনের এবং এই কালেমার পতাকার দাম তার চাইতে বেশি।
সুতরাং ব্যাপকভাবে এখন থেকে মুসলমানদের হাতে হাতে, মুসলমানদের ঘরে ছাদে ছাদে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। সবাই মিলে যদি করে তাহলে আর কেউ ট্যাগ লাগাতে পারবে না। একজন দুজন যদি করে তাদেরকে পেরেশানি আর বন্ধ করবে না। আমার তৃতীয় বার্তা যে আমরা আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে বাতিলদেরকে খুশি করার জন্য হকের কথাগুলো গোপন না করি। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, মিল্লাতে ইব্রাহিম, তার আদর্শ অনুসরণ করার আদেশ রব্বুল আলামিন কোরআন মাজিদের 6-6টা আয়াতে দিয়েছেন। আমরা নমরুদের আদর্শের অনুসারী না, আমরা মিল্লাতে নমরুদের উপর প্রতিষ্ঠিত না। ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ যেহেতু আমাদের আদর্শ, তিনি যখন একা ছিলেন, তিনি যখন অসহায় ছিলেন, তার সঙ্গে যখন কেউ ছিল না, কখনো বাতিলের সামনে মাথা নত করেন নাই, কখনো হকের বার্তা গোপন করেন নাই। আজকে আমরা দুর্বল হতে পারি, যদিও সংখ্যায় বেশি, কিন্তু নাস্তিক বেঈমানরা সংখ্যায় কম হওয়া সত্ত্বেও আমাদের উপর তারা ছুরি ঘোরায়। কিন্তু যতই দুর্বল হই না কেন, আমরা হকের আওয়াজকে গোপন করব না, বাতিলের তোষামোদী করব না, ঈমান এবং কুফরকে অস্পষ্ট করে দেব না। এমনকি আমাদের জাগরণ হবে আদর্শের ভিত্তিতে, আকীদার ভিত্তিতে, খালি আবেগের ভিত্তিতে না। আবেগ আজ আছে, কাল হয়তো থাকবে না, কিন্তু আকীদা নিয়ে যদি জাগরণ হয়, শাহাদাত ছাড়া কোনো জিনিস ময়দান থেকে সরাতে পারবে না। আমার চতুর্থ বার্তা, বাংলাদেশের মধ্যে কোনো সামরিক যুদ্ধ চলছে না, লেকিন এই বাংলাদেশের মধ্যে একদিনের জন্য সাংস্কৃতিক লড়াই থামছে না। সামরিক যুদ্ধ মানে তীর তরবারি বর্ষার লড়াই, আর সাংস্কৃতিক যুদ্ধ মানে হলো এখানে তীর তরবারি বর্ষার কোনো কাজ নাই, কিন্তু বিজাতীয়রা চাইবে তাদের সংস্কৃতি, তাদের আদর্শ আমাদের উপর চাপিয়ে দিতে। অথচ এটা মুসলমানের দেশ, এই দেশের অধিকাংশ মানুষ ইসলামকে দিল দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে ভালোবাসে। সুতরাং এই দেশের সংস্কৃতিও ইসলামের রঙে রঙিন থাকবে, ইসলামের আলোয় আলোকিত থাকবে। এটাই যুক্তির কথা, এটাই বুদ্ধির কথা। কিন্তু কিছু মানুষ পশ্চিমাদের দালালি করতে করতে, হিন্দুত্ববাদের দালালি করতে করতে, নাস্তিকতার এজেন্ট হতে হতে এত বড় বুকের পাঠা হয়ে গিয়েছে। এখন এই 2024 সালে পর্যন্ত এসে বাংলার জমিনে দাঁড়িয়ে মিডিয়ার সামনে প্রকাশ্যে বলতে শুরু করে 2024-এ নারীদের পর্দার দরকার কি, 2024-এ ওয়াজ মাহফিলের বিরুদ্ধে নাটককে জোরদার করতে হবে। আরে 2024-এ কি আর 3024-এ কি পর্দার সাথে মথুরার সারের সম্পর্ক কি? তো নারীর পর্দা যদি তোর কাছে 2024-এ প্রয়োজনীয় না হয়, তোর গায়ের পোশাকও আমাদের কাছে 2024-এ প্রয়োজনীয় না। তুই তোর গায়ের পোশাক খুলে ফেল, উপরেরটাও নিচেরটাও। এরপর শাহবাগ শরীফে গিয়ে দিগম্বর হয়ে দাঁড়িয়ে থাক। যদি তোর কাছে এত লজ্জা লাগে, তাহলে আমাদের নারীরাও বেপর্দা হতে তাদের কাছে লজ্জা লাগে। তুই যেমন নিজেকে আড়াল করার গুরুত্ব দিচ্ছিস, আমাদের মা বোনেরাও তাদেরকে আড়াল করার গুরুত্ব বোঝে। পর্দা করলে গরমের দিনে আমাদের মা বোনদের কষ্ট হতে পারে, কিন্তু তাদের কষ্ট হয় না। তোমাদের কষ্ট হয় কোন দুঃখে? তবে কি তোমরা ঈমান বিক্রি করে দিয়েছ অন্য কারো কাছে? আবার ব্যাখ্যা এনে হাজির করে, আসলে কোরআন বলেছে, কোরআন বলেছে নজর নত রাখতে, তাহলে নারীদের বোরকা পরার কি দরকার আছে? ঠিক আছে, কোরআন বলেছে নজর নত রাখতে, আমরাও নজর নত রাখবো। তুই ল্যাংটা হয়ে ঘোর রাস্তায় রাস্তায় পাগলের মতো করে, নজর দেব না, তুই ল্যাংটা হয়ে থাক। তো নিজের বেলায় যদি মানিস না, আমার মা বোনদের বেলায় মানাতে আসিস না। এটা তো একটা উদাহরণ। এখনো পর্যন্ত সাংস্কৃতিক লড়াই এমন ভাবে চলছে, যে কোনো আলেমের কাছে যান, এই মাজলুমদের কাছে গিয়ে জিজ্ঞাসা করে দেখেন যে প্রতিদিন কিভাবে তাদের পথে কাঁটা বিছানো হচ্ছে, কারা বিছাচ্ছে। আল্লাহর কসম, একথা আগে বহুতবার বলেছি, যদি কোনো কাফের এসে আমাকে মারে, যদি কোনো নাস্তিক আমাকে টুকরা টুকরা করে, মনের মধ্যে আলাদা সান্ত্বনা থাকে, যারা আল্লাহকেই দেখতে পারে না আমাকে কেন দেখতে পারবে, যারা নবীকেই ভালোবাসে না আমাকে কেন ভালোবাসবে। কিন্তু নামধারী মুসলমানরাই যখন হকের বিরুদ্ধে অবস্থান নেয়, হকপন্থী আলেম ওলামার হাতে হাত করা পড়ায়, তাদেরকে জেলের ভেতর পুরে রাখে, তাদেরকে রিমান্ডে দিয়ে মেরে মেরে উল্লাস করে। আরে শেখ জসিমউদ্দিন রহমানের মতো রত্ন, যেগুলো যুগে যুগে খুব কমই জন্মায় দুনিয়ার বুকে, এই মানুষগুলোকে পর্যন্ত টর্চার করে করে আস্ত কঙ্কালে পরিণত করে ছাড়ে। তো নামে তো মুসলমানই থাকে, কিন্তু এই মুসলমান নামধারী মানুষগুলো যখন এভাবে তেড়ে আসে, আল্লাহর কসম অন্তরে এত রক্তক্ষরণ হয়, এত কষ্ট লাগে, কাফের মুশরিক মারলেও তত কষ্ট লাগতো না। তাহলে আজকের এই হেফাজতে ইসলামের নোয়াখালী জেলার পক্ষ থেকে আয়োজিত বন্যার্তদের পুনর্বাসন উপলক্ষে যে আলোচনা সভা, এখান থেকে আমি শেষ করছি ছোট ছোট কয়েকটা বার্তা দিয়ে। এক নম্বর কাজ হলো, আসেন না এই দেশে সাংস্কৃতিকভাবে ইসলামকে বিজয়ী করার জন্য সকলে ঐক্যবদ্ধ হয়ে যায়, দল দলের জায়গায়, মত মতের জায়গায়, কিন্তু সাংস্কৃতিকভাবে নাস্তিক বেঈমানদেরকে অগ্রসর হতে দেওয়া যাবে না। ওরা কয়েক হাজার কয়েক লাখ মিলে গোটা দেশে নিজেদের সংস্কৃতি চালাবে, আর আমরা কোটি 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 মিলে আমাদের সংস্কৃতি তুলে ধরতে পারবো না। এটা কিছুতেই মেনে নেওয়া হবে না। কোরআন এবং সুন্নাহ পড়ে আল্লাহ নবী এবং তার সাহাবীদেরকে দেখে দেখে আমরা আমাদের সংস্কৃতি আরো বেশি করে তুলে ধরবো। ওরা কয় জায়গায় সমকামিতার পতাকা উড়াবে, ওরা কয় জায়গায় রংধনুর পতাকা উড়াবে। আরে তোরা যদি 10 জায়গায় রংধনুর পতাকা উড়াস, আমরা লক্ষ কোটি জায়গায় কালেমার পতাকা উড়িয়ে তার জবাব দেব। সুতরাং মনে রাখতে হবে, এই লড়াই হলো ইসলাম ভার্সেস জাহেলিয়াতের লড়াই, এই লড়াই হলো মিল্লাত ইব্রাহিম ভার্সেস মিল্লাত নমরুদের লড়াই। সুতরাং এখানে মাঝামাঝি থাকার কোনো অবকাশ নাই। আমি এ পক্ষেও না, আমি ও পক্ষেও।
না, আমি হলাম নিরপেক্ষ। আসলে তুমি নিরপেক্ষ না, আসলে তুমি অন্ধকারেরই পক্ষে, তবে বলার মতো সাহস রাখো না, কারণ জানো বললে পাবলিক এটা সহ্য করবে না। এজন্য যারা সারা জীবন কোরআনের বিরুদ্ধে আইন করে, কোরআন ওয়ালাদেরকে জেলে ভরে রাখে, তারাও ব্যবসা করার জন্য কোরআনের আয়াত দিয়ে দলিল দেওয়া লাগে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। অথবা শিয়াশিত্তা পড়েছি, কোন শিয়াশিত্তা? বুখারী মুসলিম বলতে বলতে মিশকাত, মিশকাত আবার শিয়াশিত্তা কবে হলো? তো এগুলোর নামে ধর্ম ব্যবসা। নির্বাচন আসলে নতুন করে যারা ধার্মিক সাজে, কথায় কথায় যারা ইসলামের প্রসঙ্গ টানে, মদিনা সনদ দিয়ে দেশ চালাবো, মক্কা সনদ দিয়ে সব উল্টে ফেলবো, এরাই হলো ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী বলে আলেমদেরকে যারা গালি দেয়, ওরা হলো একে তো ধর্ম ব্যবসায়ী, দ্বিতীয়ত ফ্রড এবং প্রতারক। আসলে ধর্ম ব্যবসায়ী তারা যারা ধর্মকে ফলো করে না, ধর্মকে অনুসরণ করে না, তবে ধান্দাবাজির সময় ধর্মকে সাইনবোর্ড বানায়। যখন বলবে মাদকের বিরুদ্ধে ধর্মকে টানবে, কিন্তু যখন পতিতালয়ের লাইসেন্স দেবে, গানের আয়োজন করবে, তখন আর ধর্ম ওদের লাগবে না। তার মানে ধর্মকে ওরা মানে না, ধর্মকে ব্যবহার করতে চায়। তাহলে সাংস্কৃতিক লড়াই আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে যাই, প্রত্যেকে নিজের জায়গা থেকে প্রতিটা বাতিলের বিরুদ্ধে আমরা জেগে উঠি। ছোট সাপের কামড়েও মরে, বড় সাপের কামড়েও মরে। কোন বাতিলকে ছোট ভাবার সুযোগ নাই, কারণ ঘরে আগুন জ্বললে অল্প করেও যদি জ্বলে, এক সময় পুরো ঘরই হয়তো পুরো ছাই হবে। সুতরাং একটা ফেতনাকেও ছাড় দিবেন না। শুধু চিন্তা করবেন এভাবে, আল্লাহর নবীর একজন মাত্র সাহাবী আজ 2024-এ জীবিত থাকলে কি করত? আল্লাহর নবীর একজন সাহাবী জিন্দা থাকলে যা করত, আমরা নবীর ওয়ারিশরা তাই করবো ইনশাআল্লাহ। এটা কারো ভালো লাগলেও করব, কারো মন্দ লাগলেও করব, কারণ আল্লাহ খুশি না বেজার এটা দেখতে আমরা আদিষ্ট, তুই খুশি না বেজার এটা দেখতে আমরা আদিষ্ট না। নবী তায়েফে মাইর খেয়েও আল্লাহকে বলেছিলেন, আল্লাহুম্মা ইন লাম ইয়াকুন বিকা গাদাবুন আলাইয়া ফালা উবালি, হে আল্লাহ আমার উপর যদি আপনার রাগ না থাকে আমার কোনো কিছুতে কোনো পরোয়া নাই। তো হযরত ওলামায়ে কেরাম আছেন, ধাপে ধাপে আলোচনা করবেন। আমি অতি মূল্যবান সময় আপনারা নষ্ট করতে চাচ্ছি না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। এবং দোয়া চাচ্ছি সকলের কাছে, বিশেষভাবে বন্যার্তদের জন্য আর একজন আল্লাহর বান্দার জন্য, মাওলানা এনামুল হাসান ফারুকী, বাবুনগরী হযরতের খাদেম, এবং আজকে সুস্থ থাকলে এখানেই থাকার কথা ছিল, কিন্তু আল্লাহর বান্দা ক্যান্সারে আক্রান্ত হয়ে আছে, বড় কষ্ট করছে। তা আমি শুধু দোয়া করতে বলবো না, দোয়া তো করবেনই, পাশাপাশি সর্বোচ্চ নুসরতটা করবেন। আর নিজের জন্য দোয়া চাই আল্লাহ যাতে শাহাদাত নসিব করেন। গত ঈদের পর থেকে এই মৌসুমে আপনাদের সাথে দেখা হয় নাই, আগামী রমজান পর্যন্ত দেখা হবে এমন সম্ভাবনাও নাই, কারণ প্রতিটা দিনই প্রোগ্রাম নেওয়া আর একটাও নোয়াখালীর মধ্যে নেওয়ার সুযোগ হয় নাই, আগে অন্যান্য জায়গায় দেওয়া হয়ে গিয়েছে। এজন্য এবছর যদি দেখা নাও হয়, ইনশাআল্লাহ একদিন না একদিন হবে, বিজয়ের মিছিলে না হলেও জান্নাতুল ফেরদাউসে হবে। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।